হ্যালো,
হ্যালো,
হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ, আপনি জানাচ্ছে বলে এইসব ফোর টোয়েন্টি কথা কিন্তু বলবেন না। আমি কিন্তু বলে আপনাকে তুলে নেবো, কোনো বাবার ক্ষমতা নেই, আপনাকে বলে দিলাম। টাকাটা দয়া করে মানে মানে দিয়ে দিন। এইবার পাবলিকের সামনে আপনাকে বেইজ্জতি দেবো। প্রত্যেকের কাছ থেকে টাকা নিয়েছে, আমার সব খবর আছে। আর এই বেইজ্জতি আপনি দিতে পারেন না, লোকের কাছে ধার করেন কেন?
হুম।
হ্যাঁ, ধার করেন কেন আপনি টাকাগুলো? দিচ্ছি মানে কি চিটিংবাজি কারবার? আমি যদি কালকের মধ্যে যদি না দেন টাকা, বা আজকের মধ্যে আপনাকে তুলবো বলে এলাম, শুনে রাখুন। এটা কমপ্লেন নিয়ে কেস করে আপনাকে তুলবো, দেখে নেন আপনি পুলিশের ক্ষমতাটা কি দেখিয়ে দেবো আপনাকে।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো এবং শোনাবো, কয়েকদিন আগে আপনারা দেখছিলেন না যে বরানগর থানার একটা আরটি ভ্যান দিল্লি এক্সপ্রেসওয়ের ওপরে দাঁড়িয়েছিল এবং সেই আরটি ভ্যান থেকে নাকি বিভিন্ন লরি দাঁড় করিয়ে পয়সা তোলা হচ্ছিল বলে প্রিয়াঙ্কা মিত্র, যিনি ডাকনাম পিকু মিত্র নামে এক মহিলা, সেই পুলিশ গাড়িতে যিনি আরটি অফিসার ছিলেন এবং সিভিক ভলেন্টিয়ার, এই দুজনের ওপরে প্রচণ্ড মানে তরপান, এবং সেখানে দেখা যায় যে সিভিক ভলেন্টিয়ার রীতিমতন কান ধরে কান্নাকাটি করছে। ছাড়ুন, এটা তো আপনারা দেখেছেন। এই পুলকেশ পাত্র নামে যে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ছিলেন ওই আরটি ভ্যানে, তার ছবিও আপনারা দেখেছেন যে একবার গাড়ি থেকে বেরিয়ে এসে ওই মহিলাকে কোনো রকম চেস করতে পারেনি বা কেন পুলিশকে তিনি মারতে যাচ্ছেন, পুলিশকে তিনি আঙুল তুলে বলছেন, টাকা তুলছেন, এক চড় মারব, এইসবের কোনো প্রতিবাদই করতে তাকে দেখা যায়নি এবং রীতিমতন তাকেও দেখা যায় হাত জোর করে ক্ষমা ভিক্ষা করতে। এটা আপনারা দেখেছেন, ইতিমধ্যে এই খবর ভাইরাল হয়েছে এবং তার জেরে এই পুলকেশ পাত্রকে কিন্তু ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ক্লোজ করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগে যে পুলকেশ পাত্র নিজের উর্দির সম্মান রক্ষা করতে না পারলেও তিনি যে একজন ভাড়াটিয়া মানে মহিলার ফ্ল্যাট কিনেছিলেন, সেই ফ্ল্যাটের কিভাবে দখলদারি পাইয়ে দিয়েছিলেন এটা তো আপনারা দেখেছেন। এর ঘটনা তো আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন যেই বীর পুলিশ অফিসার পুলকেশ পাত্রর বেহাল দশা, একটা পুলিশের উর্দি গায়ে দিয়ে পুলিশের উর্দির যে সম্মান রক্ষা করা, সেই সম্মান রক্ষাতে কিন্তু সম্পূর্ণভাবে উনি ব্যর্থ হয়েছিলেন। ব্যর্থ হয়েছিলেন শুধু নয়, এমনভাবে উনি আচরণ করেছিলেন যাতে মনে হচ্ছে যে উনি বিরাট বড় অপরাধ করেছেন।
আমরা আজকে দেখাবো এই পুলকেশ পাত্র বেশ কয়েক বছর আগে ভাটপাড়া থানা, তারপর খড়দা থানা, তারপর বরানগর থানা গিয়ে উনি এই এটা সরাসরি ওনার সোশ্যাল মিডিয়াতে আসলো। কিন্তু যেগুলো ওনার আসেনি, যে পুলকেশ পাত্রকে দেখলে মনে হয় মাথায় টাক, একেবারে লেলা খেপা, কিচ্ছু জানেন না, সেই পুলকেশ পাত্র দেখুন একজন ঋণগ্রস্ত ব্যবসায়ীকে থানায় কোনো, খড়দা থানায় তখন উনি ছিলেন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, খড়দা থানায় কোনো ডায়েরি হয়নি, কোনো অভিযোগ হয়নি, শুধুমাত্র সেটিংয়ের ভিত্তিতে, মানে এই ঋণগ্রস্ত ব্যবসায়ী গোপাল মুখার্জি, তিনি প্রচুর টাকা ধার দেনা হয়ে যায় এবং বিভিন্ন লোক এ লোকের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা করার চেষ্টা করেন, কিন্তু সফল হতে পারেননি। এর ফলে উনি প্রচণ্ড দেনায় জড়িয়ে পড়েন। তখন এই একজন পাওনাদার, এই খড়দা থানায় তখন পুলকেশ পাত্র ছিলেন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, তার দ্বারস্থ হয় এবং তার সাথে রফায় হয় যে তিন লক্ষ টাকা পাওনা আছে, দেড় লক্ষ টাকা, তিন লক্ষ টাকা পেলে দেড় লক্ষ টাকা তাকে দেওয়া হবে। এবং দেখুন তারপরে তার কি রোয়াব, এই রোয়াবটা আপনারা আগে শুনে নিন, কি রোয়াব, মনে হচ্ছে যেন উনি এখানকার পুলিশ কমিশনার বললেও কম হবে, উনি খুব সম্ভবত রাজ্য পুলিশের ডিজি হবেন। যেভাবে উনি বলছেন তোমার লাইফ শেষ করে দেবো, তোমার এই করে দেবো, সেই করে দেবো, আপনারা শুনুন না আগে। আমাদের কাছে সেই অডিওটা এসছে, দেখবেন অনেক চ্যানেলে অডিও শোনানোর পরে বলা হয় যে এই অডিওর দায়িত্ব আমরা নিচ্ছি না, কিন্তু এই অডিও যেটা আমরা শোনাচ্ছি এই অডিওর দায়িত্ব আমরা নিচ্ছি, যে পুলকেশ পাত্র, গোপাল মুখার্জি এবং আর একজন যিনি ছিলেন, এই তিনজনের কথোপকথন আপনারা আগে শুনে নিন সেই কথোপকথনটা, তারপর আমরা বলছি।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ আপনি জানাচ্ছে বলে এইসব ফোর টোয়েন্টি কথা কিন্তু বলবেন না। আমি কিন্তু বলে আপনাকে তুলে নেবো, কোনো বাবার ক্ষমতা নেই, আপনাকে বলে দিলাম। টাকাটা দয়া করে মানে মানে দিয়ে দিন। এইবার পাবলিকের সামনে আপনাকে বেইজ্জতি দেবো, প্রত্যেকের কাছ থেকে টাকা নিয়ে তো আমার সব খবর আছে।
হুম।
আপনি বেইজ্জতি আপনি দিতে পারেন না, লোকের কাছে ধার করেন কেন? হ্যাঁ, ধার করেন কেন আপনি টাকাগুলো? দিচ্ছি মানে কি চিটিংবাজি কারবার? আমি যদি কালকের মধ্যে যদি না দেন টাকা, বা আজকের মধ্যে আপনাকে তুলবো বলে এলাম, শুনে রাখুন। এটা কমপ্লেন নিয়ে কেস করে আপনাকে তুলবো, দেখে নেন আপনি পুলিশের ক্ষমতাটা কি দেখিয়ে দেবো আপনাকে। টাকা যদি আপনি না দেন, আমি কিন্তু বারবার করে বলে দিচ্ছি, কপালে আপনার দুঃখ আছে, শুনে রাখুন, এটা আমি বলে দিলাম আপনাকে। চিটিংবাজি করছেন, হ্যাঁ চিটিংবাজি বাড়ির লোকের সাথে করবেন, ঠিক আছে? পাবলিকে করবেন। আপনার রেপুটেশন খুব বাজে, আপনি প্রচুর লোকের কাছে টাকা নিয়েছেন, আপনি চিটিংবাজি করেন কেন এরকম?
আলোচনা চলছে, দেখা যাক।
হ্যাঁ, চিটিংবাজি কেন করেন?
হ্যাঁ,
যদি কালকে মধ্যে না দেন রিটার্ন কমপ্লেন আপনাকে তুলে নেবো, দেখেন আপনাকে বলে দিলাম আপনাকে। দিন ওকে দিন।
হ্যালো।
হ্যাঁ, যদি না দেয় পরিষ্কার রিটার্ন কমপ্লেন দেবো, আমি তুলে নেবো ওকে।
হুম।
ডকুমেন্টস তো আছে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ডকুমেন্ট তো আছে, সেটা ঠিক আছে, আবার আমি দিয়ে দেবো আপনাকে, চিন্তা নেই।
ও কোন বাপ টাকা। হুম। ও কি ও কি করছে বোকাচোদা, কি বলছে?
ও বলছে যে আমি উঠবো, আমি এখন জানাবো। আমি বললাম, জানাবো মানে সব কাজই তো হচ্ছে, জেনিতের সামনে আট তারিখ কাজ হয়েছে, আমি নিজের চোখে দেখেছি। হ্যাঁ, বলছে জানাবো জানাবো সকালবেলায় বলছে।
হ্যাঁ, ও আছে, দাঁড়িয়ে আছে,
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
বোকাচোদাকে দাও।
দাঁড়ান, ওই হাইকোর্টের ওনার থেকে নিয়ে সবার থেকে কী অবস্থা দেখো দেখো।
হ্যাঁ,
হ্যাঁ বলো। তিন তিনটে চেক দিছি, চেকগুলো হ্যালো। হ্যাঁ স্যার বলুন।
আপনি টাকা যদি না না চেক বাউন্স হয়েছে ওইটা আপনার বারোটা বাজবে, ঠিক আছে, শুনে রাখুন।
হুম।
আমি আপনাকে বলে দিলাম টাকা যদি না দেন ওই কালা সাপ আপনার চুপি থাকলে কিন্তু আপনাকে তুলবো, আমি কিন্তু বলে দিলাম, শুনে রাখুন।
হুম।
আপনি যতই আপনি ভাববেন যে আমার কিছু হবে না, কিছু হবে না, দেখতে পাবেন পিছিয়ে নেবো আপনাকে নিয়ে, কোথায় কোথায় টাকা নিয়ে সমস্ত লোককে ডাকবো, শুনে রাখুন এটা আপনাকে। আপনার লাইফ শেষ করবো আমি। লোকের কাছে টাকা নিয়ে সালা চিটিংবাজি করা, হ্যাঁ, বেহায়া লোক, বাজে লোক, সালা ধান্দাবাজ, চিটিংবাজ, ইয়ার কি হয়েছে নাকি? হ্যাঁ, না, লোকের কাছে টাকা নিয়ে সালা দাও না, বোকা সোদার বেটা সালা। টাকা যদি না দেন আপনাকে কি করতে পারি দেখে নেবেন। আমি আমি চ্যালেঞ্জ করে দিলাম আপনাকে, আপনাকে কালকের মধ্যে আপনাকে তুলবো, আমি গ্যারান্টি দিলাম। আপনি দেখেন, আপনাকে ঘরে থাকতে দেবো না, আপনাকে থাকতে দেবো না, শুনে রাখুন, ঠিক আছে? আপনি দেখতে থাকবেন, ওকে দিয়ে দিন,
হুম। ঠিক আছে।
ঠিক আছে? ও যদি টাকা না দেয় মিডিয়া করে হাই উল্টা করবে, করে তারপর শালাকে তুলবো, শালা বেহায়া কাজ করছে ও।
ঠিক আছে।
এই তো আপনারা শুনলেন। আচ্ছা, কোথাও আমাদের ভারতবর্ষে বা আমাদের পশ্চিমবাংলায় এমন আইন আছে যে থানায় অভিযোগ হয়নি, কোনো ডায়েরি হয়নি, কোনো লিখিত অভিযোগ হয়নি, শুধুমাত্র পুলিশের সঙ্গে এই পুলকেশ পাত্র দেড় লক্ষ টাকা খাবে বলে একটি ঋণগ্রস্ত ব্যবসায়ীকে যেভাবে বলছে তোমার লাইফ শেষ করে দেব, তোমার জীবন এক, আপনারা শুনলেন তো সবটা। এই হুমকি ফোনের পরে কোনো কারণে যদি এই গোপাল মুখার্জি কিছু একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলতেন, তার দায়িত্ব কে নিতেন? পুলকেশ পাত্র কি নিতেন? পুলকেশ পাত্রদের মতন এই ধরনের কিছু পুলিশের অপাত্র রয়েছে, যারা নিজেরা খাকি উর্দিটা গায়ে দিয়ে খাকি উর্দির সম্মান না রেখে খাকি উর্দির সম্মানকে বিসর্জন দেওয়ার জন্য এই পুলকেশ পাত্ররা কিন্তু থানায় থানায় রয়েছেন। আমরা এখানে একটা কথাই শুধু প্রশ্নটা তুলব যে ব্যারাকপুরের যিনি পুলিশ কমিশনার হিসাবে এখন এসছেন নগরপাল, যথেষ্ট শক্তিশালী এবং দৃঢ়চেতা এবং বলিষ্ঠ একজন পুলিশ কমিশনার। আমরা তা এইটি ঘটনাটা যেটা আমরা শোনাচ্ছি আপনাদের, এইটা উনি আসার আগে যে পুলিশ কমিশনার ছিলেন সেই আমলে এইভাবে তিনি কথা বলছেন। পুলকেশ পাত্রকে ক্লোজ করা হয়েছে। শুধু ক্লোজ নয়, পুলকেশ পাত্রর মতন এই ধরনের যারা অফিসার, যারা আইন মানে না, যারা পুলিশের নিয়ম মানে না, পুলিশের ম্যানুয়াল মানেন না, শুধুমাত্র অর্থটাই তাদের কাছে হচ্ছে সর্বশক্তিমান। অর্থ পেলে যা খুশি তাই বলতে পারে, যা খুশি তাই করতে পারে। আমরা আজকের এই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরছি, পুলকেশ পাত্রর কীর্তি। আপনারা দেখুন যে পুলকেশ পাত্র রাস্তায় ঘুষ তুলতে গিয়ে মহিলার দাপটে একেবারে পুষুমুনি হয়ে গেছিলেন। সেই পুলকেশ পাত্রকে যখন বলা হয়েছে যে তিন লক্ষ টাকা তুলে দিলে দেড় লক্ষ টাকা আপনি পাবেন, এবং তার গরমে পুলকেশ পাত্রর গরমটা শুনলেন। আপনারা কি মনে করেন এটা ঠিক নাকি এটা বেঠিক? যদি আপনারা মনে করেন এটা বেঠিক, যদি আপনারা মনে করেন এটা ঠিক, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। কারণ এই ধরনের খবরগুলো আমরা করি কিন্তু মানুষকে সচেতন করার জন্য, পুলিশকেও সচেতন আমরা করতে চাই যে এই ধরনের ঘটনা কিভাবে একজন পুলিশ কর্মী ঘটাতে পারেন। আজকে দেখুন এই পুলকেশ পাত্রর আরও কীর্তি আছে, বরানগর থানায় গিয়ে আরও কি কি করেছেন সবটা আমরা তুলে ধরবো। কারণ আমরা চাই যে এই ধরনের পুলিশ কর্মীরা সবসময় অন্যায় কাজ করছেন এবং অন্যায় কাজ করে সাধারণ মানুষের কাছে পুলিশ সম্পর্কে একটা খারাপ ভাবমূর্তি তুলে ধরছেন, পুলিশ সম্পর্কে মানুষের মনে একটা ভ্রান্ত ধারণা তৈরি করছেন। সেজন্যই আজকের আমাদের এই প্রতিবেদন দেখুন, এএসআই পুলকেশ পাত্রর কীর্তি।